আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা করইন সবাই? আশা করি সবাই ভালা আছইন। তো আজকে আমি একটা গান লেখছি, ববলিলার গান। তো আশা করি সবার ভালো লাগবো। সবাই একটু শেয়ার করিয়া দিবা আমার গানটা। তো আপনারা গানটা শুনতে থাকেন। ববলিলা, লেখক তারেক, সুর করছি আমি নিজে। হঠাৎ একদিন ডাক আসিবে, যাইতে ভব ছাড়িয়া। আপন স্বজন যত আছে সবাই যাবে ভুলিয়া। হঠাৎ একদিন ডাক আসিবে, যাইতে ভব ছাড়িয়া। আপন যত আছে তোমার সবাই যাবে ভুলিয়া। কেন এত আহাজারি, এটা নয় মোর আপন বাড়ি। কেন এত আহাজারি, এটা নয় মোর আপন বাড়ি। মাটির ঘরে নিথর দেহ রইবে পড়িয়া। যেতে হবে ভব ছাড়িয়া, ছাড়িয়া, যেতে হবে ভব ছাড়িয়া। কি হবে রে দালান কুঠা, দামি গাড়ির বিলাসিতা, ছাড়বে হারার পালকি লইয়া যাইবা চলিয়া। কি হবে রে দালান কুঠা, দামি গাড়ির বিলাসিতা, ছাড়বে হারার পালকি হইয়া যাবে চলিয়া। মাটির ঘরে নিথর দেহ রইবে পড়িয়া, মাটির ঘরে নিথর দেহ রইবে পড়িয়া। খোঁজ নেবে না কেউ তোমার গিয়া ফিরিয়া, ফিরিয়া। যেতে হবে ভব ছাড়িয়া ছাড়িয়া, যেতে হবে ভব ছাড়িয়া। হঠাৎ একদিন ডাকা আসিবে যাইতে ভব ছাড়িয়া, আপন স্বজন যত আছে সবাই যাবে ভুলিয়া ভুলিয়া, যেতে হবে ভব ছাড়িয়া ছাড়িয়া, যেতে হবে ভব ছাড়িয়া। তো গাইস, আমার গানটা কিলা লাগছে সবাই একটু শেয়ার করে দিবা আর কমেন্ট বক্সে জানাইয়া দিবা। এই পর্যন্ত আজকে আমার গান লেখা হয়েছে, আগামীতে আরও নতুন নতুন গান লেখমু, আপনারা জানাইবা, আপনারা শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।